সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার সামনে কুরবানির জন্য বেশ কয়েকদিন আছে, আর এই কয়েকদিনের মধ্যে আপনারা দুইটা মহিষ আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন মহিষ, ওনারা যে লালন পালন করে, এখানে বাচ্চাগুলো কিন্তু অনেক, এই যে মহিষের বাচ্চা সবগুলো। আর আমি এই দুইটা মহিষ কিনছি এখান থেকে। আপনারা এই মহিষ দুইটা আপনারা আমার কাছ থেকে দাম দর করে সংগ্রহ করতে পারবেন। দর্শক এই যে এই মহিষটা দেখতেছেন, এই মহিষটা দেখেন, শিংগুলার মডেলটা দেখেন, এটা কিন্তু গাভী মহিষ ছিল। এই এই মহিষটার নাম হচ্ছে জাফরাবাদী।
জাফরাবাদী, জাফরাবাদী।
মহিষটার নাম হচ্ছে জাফরাবাদী। মহিষটার বডি দেখেন, অনেক উঁচা লম্বা বডি। এক মাসে এই মহিষটাকে যদি ঠিকমতো পরিচর্যা করা যায়, মনে হয় ইনশাল্লাহ লাভ হবে আপনাদের, এবং আমি আপনাদেরকে এই দুইটা মহিষ দিতে পারবো। এটা একটা আর এটা একটা। এইগুলো মহিষ একবারে আমি ক্যামেরার সামনে আসবো। আর এই দুইটা মহিষ যদি নিতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার দুইটা মহিষ আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো মহিষ আছে, এর মধ্যে আমার দুইটা মহিষ সংগ্রহ করা আছে। আর এই মহিষ দুইটা আপনারা যদি নিতে চান সামনে কুরবানির জন্য বা যারা ফেডারিং করে তাদের জন্য এই মহিষ দুইটা খুব ভালো মানের দুইটা মহিষ। মহিষগুলা কিন্তু বয়স জোয়ান হয়ে গেছে দর্শক। আর মহিষগুলা হচ্ছে, এই মহিষের জাত হচ্ছে জাফরাবাহী, জাফরাবাহী মহিষ, এই মহিষটার জাত। আর এটা হচ্ছে বকনা, মানে পাড়ি মহিষ। আমরা আমাদের এলাকায় আমরা পাড়ি মহিষ বলি। মহিষটা দেখেন, আপনাদের সিংহের মডেলটা দেখেন, মামা সিংহের মডেলটা দেখেন তো, সিংহের মডেলটা দেখেন। এগুলো কিন্তু আপনারা ফ্যাটেনিং করতে পারবেন। এগুলা বাচ্চা টাচ্চা এখন আর হবে না, বা সামনে কুরবানির সময় এক মাস বা চল্লিশ দিন বা পঁয়ত্রিশ দিন যতটুকু সময় আছে এর মধ্যে আপনারা যদি রেডি করতে পারেন কুরবানির জন্য পারফেক্ট। আর একটা সাধারণ গরু কিনতে গেলে আপনার সত্তর থেকে আশি হাজার টাকা একটা গরু কিনতে হয়। আর এই মহিষটা যদি এখন তিরিশ দিনে তিরিশ কেজি মাংস ধরা যাবে, যদি ঠিক মতো রেডি করতে পারেন। এখন মাংস কতটুকু হবে সেটা আপনারা নির্ধারণ করবেন, আমি বলবো না, কারণ এখানে ঘরের মধ্যে আছে, বের করার অপশন নাই আর বের করে দেখানোর মতো জায়গা নাই। আপনারা এই গরুটা মিনিমাম আমার মনে হয় যদি এক জায়গায় করাতে চার মনের নিচে হবে না, চার মনের উপরে ছাড়া নিচে হবে না। একটা মহিষের ওজন চার মণ যদি হয়, আর আপনারা যদি বিশ কেজি পঁচিশ সাড়ে চার মণ এক একটা মহিষ করতে পারবেন। এই মহিষগুলো চার মণ থেকে সাড়ে চার মণ পর্যন্ত একটা মহিষ করতে পারবেন। আর এগুলা যদি বলেন যে কুরবানি হবে না, কুরবানি পরে বিক্রি করবো, তাদের জন্য মহিষ দুটা একবারে খামার উপযোগী মহিষ। খামার উপযোগী মহিষ বলতে আপনারা এই এই মহিষ দুটা লালন পালন করতে পারবেন, বহুদিন লালন পালন করে মোটা তাজা করে ফ্যাটেনিং করে এই মহিষগুলো বিক্রি করতে পারবেন। আর এই মহিষগুলো যদি এগুলো হচ্ছে মানে এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কিন্তু এই মহিষগুলো, এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এই মহিষ দুটার বাচ্চা।
আর এখানে একটা দেখতেছেন, এটা এটা বাচ্চা কিন্তু বলে। এখানে কিন্তু খাওয়া দাওয়া নেই। দেখেন যতগুলো মহিষ আছে, মহিষগুলো কিন্তু খাওয়া দাওয়া এখানে নেই। এগুলা ওনারা লালন পালন করে গরুর মতো, একবারে গরুর মতো যেভাবে লালন পালন করছে। মানে একটা মহিষ পালতে গেলে অনেক কিছু দানাদার খাদ্য দিতে হয়, আর শখে লালন পালন করে। আর এই জন্য আমি আপনাদেরকে দেখাবো, আমি ক্যামেরা এখন পিছনে যাচ্ছি, আমি সব কিছু মহিষগুলা দেখাই আপনাদেরকে। দেখেন আপনার এই যে মহিষগুলো আছে না, এই মহিষগুলা কিন্তু ওনারা লালন পালন করে শখে। একটা থেকে মহিষ এখন কতগুলো মহিষ হয়েছে। যারা খামার করে তারা কিন্তু বুঝে যে খামার করতে গেলে সব কিছু বুঝে। এখানে কিন্তু দেখেন একটা ঐতিহ্য আমাদের গ্রাম এলাকার মধ্যে। দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর, এই বাচ্চাগুলো কিন্তু, এই যে বাচ্চাগুলো, এটা কিন্তু বাচ্চা, এই বাচ্চা, এই মহিষগুলোর কিন্তু বাচ্চা হয়েছে। এই যে এই সামনে একটা মহিষ দেখতেছেন, এই যে একটা মহিষ, এটা কিন্তু সারাল মহিষ। এটা কিন্তু এটা দিয়ে বীজ দিছে এই মহিষগুলা। দেখেন এটা কিন্তু ষাঁড় মহিষ, ষাঁড়, আমরা ষাঁড় মহিষ বলি। এই ষাঁড় মহিষটা দিয়ে এই মহিষ মহিষগুলোকে বীজ দেওয়া হয়। এটার বাচ্চা হচ্ছে এই যে বাচ্চাগুলা। তবে আমি আজকে যে মহিষ দুটোর কথা বলতেছি, আপনারা যদি সংগ্রহ করতে চান, এটা একটা, এটা হলো এক নাম্বার। এই যে মাথার মডেল দেখেন, এটা হলো এক নাম্বার। আর এটা হলো দুই নাম্বার। দর্শক, এটা হলো দুই নম্বর। আমি মহিষগুলোর দাম চাবো না এই জন্য যে আপনারা দাম দর করে নেবেন ইনশাআল্লাহ। আর আজকে মহিষ দুইটার ওজন এখনো কুরবানিতে এইগুলো যদি আমরা বের করে আমি খামারে নিয়ে যাই, গোসল টোসল করাই, চকচক হয়ে যাবে দর্শক। এখানে কিন্তু ময়লা দেখেন, প্রচুর ময়লা। আর এই এই মহিষগুলো দেখানোর মতো লোকজন মনে হয় বাড়িতে নাই, আর ওনারা নিজে লালন পালন করে। দেখেন মহিষগুলো উঁচা লম্বা অনেক, এক বুক এক বুক উঁচা। তো আমি আমার নাম্বার দিয়ে দিব, আমার number zero one seven eight zero double six five nine double five, zero one seven eight zero double six five nine double five. আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক, আর মহিষের প্রচুর পরিমাণ পানি, মানে পুকুরে এই মহিষগুলো নামায় তুলে আপনার অনেক ভালো। আর এখানে ঘরের মধ্যে পালতেছে, এই যে দেখেন ঘর, এখান থেকে বের করে না মহিষগুলো। আর মহিষের জন্য পানি এবং খাওয়া যদি থাকে ভালো, তাহলে মহিষ কিন্তু এরকম বডি ফিটনেস হইতো না। এগুলা মহিষ তরতাজা মহিষ হইতো, কিন্তু এই জাত খুব ভালো, হাড্ডিগুলো মোটা মোটা। দেখেন মহিষের জাতে যদি জাত না ভালো হইতো তাহলে কিন্তু এত বড় বড় বাচ্চা হইতো না। দেখেন, আর ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমি আজকে দুইটা মহিষের প্যাকেজ দিলাম, তবে চাওয়ার দাম আমি চাইতে পারি আড়াই লক্ষ টাকা। দুইটা মহিষ মাত্র আড়াই লক্ষ টাকা দাম চাইলাম দর্শক। চাওয়ার দাম আড়াই লক্ষ টাকা, দুইটা মহিষ আপনারা দাম দর করে নেবেন। দুইটা চাওয়ার দাম আড়াই লক্ষ টাকা থাকলো, আপনারা দাম দর করে নেবেন। মাত্র আড়াই লক্ষ টাকায় এক জোড়া মহিষ এবং গাভী বাচ্চা ছাড়া আর কি, মাত্র আড়াই লক্ষ টাকা। দেখেন আপনারা যদি মনে হয় যে আপনারা কিনে লাভবান হবেন তাহলে কিনবেন। এখানে জোর জবরদস্তি কিছু নেই দর্শক। আর আপনাদেরকে বলছি, আমি কুরবানি পর্যন্ত আপনারা বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটি আমার কাছ থেকে ভিডিও আপডেট পাবেন, কারণ আমরা এখন বর্তমান গ্রামে গরু যে কালেকশন করতেছি, মহিষ কালেকশন করতেছি, সামনে এক মাসে সব কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আমি বারবার এই মহিষ দুইটা দেখাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে মাত্র।